Welcome back to Som's Classroom. ভয়াবহ পরিস্থিতি, কোশ্চেনের 7টা রূপ, সময় কম, আমরা সেই সম্বন্ধে যতটা পারি চেষ্টা করার খুব চেষ্টা করছি। বসে গেছি আমরা, দেখা যাক কি হয়। তোমরাও চেষ্টা করে যাও। নতুন সিলেবাস, নতুনভাবে আমরা মুভমেন্ট করব। ক্যারি অন, এগিয়ে চলো। আজকে পর্যায় সারণী, বুঝলি তো, পর্যায় সারণীর এমসিকিউ সলভ করব। আমি কিছু এমসিকিউ নিয়ে এসেছি, সেই এমসিকিউগুলো সলভ করলেই আমার ক্লাস আজকে শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকিস। আর কি বলবো, বলার তো আর কিছু নেই, সব কথাই তো বলা হয়ে গেছে, অনেক কথা বলা দিয়েছি তোদেরকে। এবার আবার এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, পর্যায় সারণী। ডি ব্লকের শেষ বহিস্থকক্ষের ইলেকট্রন বিন্যাস, তাহলে সেখানে ডি অরবাইটাল আর এস অরবাইটাল থাকতে হবে, এটা আমরা ক্লাসরুমেও পড়েছি। অপশান সিতে এফ অরবাইটাল আছে, এটা উত্তর না, এটা এস আর পি, মানে এটা পি ব্লকের, এটা এস ব্লকের, এইটা ডি ব্লকের। ডি ব্লকের এস থাকবে, ডি থাকবে। আমাদের দেখবি 3d 4s। তাহলে 4কে যদি আমরা এন বলি, তাহলে 3কে কি বলবো? n-1, তাই n-1। 4কে যদি আমরা এন বলি, 4কে যদি আমরা এন বলি, তাহলে 3কে কি বলবো? n-1। চলো এইভাবেই এগিয়ে চলো। লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এগুলো তড়িৎ রাসায়নিক শ্রেণী। প্রথমে সবার আগে লিথিয়াম, তারপরে কেসিনাগ, কে সি কেসিনাগ। লিথিয়ামটা আগে যাবে, কে সি নাগ। তড়িৎ রাসায়নিক শ্রেণী, ইলেকট্রোকেমিক্যাল সিরিজ অনুযায়ী যে উপরের দিকে থাকবে সে বিজারক বেশি, রিডিউসিং এজেন্ট। কে আছে? কে, এই তো সি দাগ, অপশান সি আনসার। এটা মনে রাখবে, এই সিরিজটা উপর দিকেই বিজারক, কেসিনাগ, এটাই মনে রাখিস বাবুরে। আয়নন বিভব, ইলেকট্রন দান করতে প্রয়োজনীয় শক্তি। আয়নন বিভব, ইলেকট্রনটা দান করতে প্রয়োজনীয় শক্তি, energy required to remove electron of its outermost shell. শেষ বহিস্থ কক্ষের সবচাইতে আলগা ইলেকট্রনটা দান করতে যে শক্তির প্রয়োজন হয়। নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস তীব্র স্থায়ী, ওখান থেকে ইলেকট্রন বার করা যায় না, তাই ওর শক্তি বেশি লাগে, তাই ওর আয়নীভবন বিভবের মান বেশি। বুঝলি বাবু? নিষ্ক্রিয় গ্যাস কে আছে এর মধ্যে? বাবা, সবাই তো নিষ্ক্রিয়। তাহলে আবার পর্যায়গত ধর্ম, উপর থেকে নিচের দিকে গেলে সাইজটা বড় হয়, উপর থেকে নিচের দিকে গেলে সাইজটা বড় হয়, সাইজটা বড় হয়। ফলে কি হয়? নিউক্লিয়াস ডিস্টেন্স বেশি হলে শেষ বহিস্থ কক্ষের ইলেকট্রনকে আকর্ষণ কম করে, আকর্ষণ বেশি করে এখানে কাছে কাছে থাকে, কাছে কাছে থাকলে অ্যাট্রাকশন বেশি হয়। কাছে কাছে থাকলে অ্যাট্রাকশন বেশি হয়, অ্যাট্রাকশন বেশি হলে ছিনিয়ে নেওয়া যায় না। তোমার প্রেয়সী যদি তোমার কাছে কাছে থাকে, তুমি বাড়িতে থাকো, সবসময় তাকে সময় দাও, কেউ আসতে পারবে ওর মধ্যে, নিতে পারবে ওকে কেউ? কেমিস্ট্রিটা বোঝো ভালো করে। খ্যাপারে কেমিস্ট্রি কোথায়? তাই যে ছোট মৌল তার আইপি বেশি। ছোট মৌল কে আছে? উপরে রয়েছে যেমন হিলিয়াম, হিলিয়ামের পর neon, helium, neon, argon, krypton, xenon, radon, এর সবচাইতে বেশি হবে, সর্বোচ্চ। ছোট মৌল, নিউক্লিয়াসের ডিস্টেন্সটা কম, তীব্রভাবে অ্যাট্রাকশন করেছে, তীব্র অ্যাট্রাকশন করে ছিন্ন করতে ইলেকট্রনটাকে পার করে নিতে বেশি শক্তি লাগবে। সমঝে কেয়া? ফ্লুরিনের ইলেকট্রন আসক্তি ক্লোরিনের চাইতে বেশি, ঠিক না এটা। সালফারের ইলেকট্রন আসক্তি অক্সিজেন থেকে বেশি, এটা সঠিক। বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাসের ইলেকট্রন আসক্তির মান ঋণাত্মক। অ্যাকচুয়ালি নাইট্রোজেন আর ফসফরাসের ইলেকট্রন আসক্তির মান ঋণাত্মক সাধারণত হয় না ব্যাখ্যা করার সময়, কিন্তু এরা প্রশ্ন করেছে মোটামুটি সঠিক নয়। আচ্ছা, অক্সিজেন, সালফার, সেলেনিয়াম এর দ্বিতীয় ইলেকট্রন আসক্তির মান ঋণাত্মক, এইটা বিজ্ঞানীরা প্রমাণ করে বার করেছে। কিন্তু আমাদের যদি পরীক্ষার হলে ব্যাখ্যা আসে, আমরা কিন্তু দ্বিতীয় ইলেকট্রন এবং তৃতীয় ইলেকট্রন আসক্তির মান সব জায়গায় ধনাত্মক শিখেছি ব্যাখ্যায়, কিন্তু এইগুলো ব্যতিক্রমের মধ্যে পড়ে। উত্তর একদম প্রথম উত্তরটা জল জল করছে, ফ্লুরিনের ইলেকট্রন আসক্তি ক্লোরিনের চেয়ে বেশি, এটা কোনোভাবেই সঠিক না, কোনোভাবেই সঠিক না, বুঝলে বাবু?
কারণটা কি? ক্লোরিনের সেই ফাঁকা ডি অরবিটাল আছে, তড়িৎ ঋণাত্মকতা ভালো আছে, ফ্লুরিনের থেকে বেশি না। আমি বিয়ে বাড়িতে গেলে সবচেয়ে বেশি কখন খেতে পারবো? দুটো জিনিস থাকলে, একটা আমার পেটে খিদে থাকতে হবে, আর থাকতে হবে আমার ওই যে খাবারটা রান্না করছে দেখি আমার জিভে লোল আসে। লোল না আসলে হবে না, তোর জিভে লোল আসতে হবে, এটা আকর্ষণ, ওটার নাম তড়িৎ ঋণাত্মকতা। সেটা বেশি আছে ক্লোরিনের, দুটো গুণই ক্লোরিনের আছে। ফ্লুরিনের ঋণাত্মকতা আছে, ফাঁকা ডি অরবিটাল নেই, রাখবে কোথায়? এমটি স্টমাক থাকতে হবে তো। দেখে খেতে ইচ্ছে করছে কিন্তু পেটে জায়গা নেই, হবে না তো। তো চল, ম্যাগনেসিয়ামের IE2 মানে আয়োনাইজেশন এনার্জি, আয়োনাইজেশন পোটেনশিয়াল, দ্বিতীয় ইলেকট্রন দান করতে প্রয়োজনীয় শক্তি, এর মান উচ্চ। ম্যাগনেসিয়াম 2 নম্বর ইলেকট্রন দান করতে চায় না, ম্যাগনেসিয়ামের IE2 মান উচ্চ, তাই বলেছে। অক্সিজেনের দ্বিতীয় ইলেকট্রন আসক্তির মান ঋণাত্মক, দ্বিতীয় ইলেকট্রন আসক্তির মান ঋণাত্মক, তবুও Mg2+ এবং O- গঠিত হয়, এর কারণ কি? কোশ্চেনগুলোতে মনে হয় ছায়া প্রকাশনী একটু ভুলই করেছে। দ্বিতীয় ইলেকট্রন আসক্তির মান ঋণাত্মক, ঋণাত্মক হলে তো ভালো, এটা নেগেটিভ গুণ, বোধহয় ধনাত্মক ওরা বলতে চেয়েছিল। আমি ভালো করে দেখি আমি ভুল দেখলাম কিনা, না ঋণাত্মক লেখা, এই জায়গাগুলো প্রিন্টেড ভুল থাকতে পারে। তাহলে তুমি ঋণাত্মক বলে উত্তরটা জেনে নাও, পরীক্ষার হলে ধনাত্মক আসার সম্ভাবনা বেশি যদি কোশ্চেন সেটার দেখে কোশ্চেন না টোকে, কারণ তোমাকে একটা নেগেটিভ ফিডব্যাক বলে তারপরে জিজ্ঞেস করছে তবুও হয়, কিন্তু এই কথার মানে তো তা হয় না। ঋণাত্মক মানে তো ইলেকট্রন আসক্তি, ঋণাত্মক মানে তো এটা ভালো, সেই তো করবে। আমার ছেলেটি ক্লাসে খুব ভালো, ফার্স্ট হয়েছে, তবুও ফার্স্ট হয়েছে, কথা মেলে? মেলে না। আমার ছেলে পড়াশোনায় ভালো না, তবুও ফার্স্ট হয়েছে, এটা মেলে। তবুও কথাটা এখানেই বসে, তাহলে ওদের কথার সঙ্গে মিলছে না। মোস্ট প্রবাবলি পরীক্ষার ওখানে এখানে ধনাত্মক, আগের এমসিকিউটা কিন্তু ওরকম ওরা একটা বড় ধরনের ভুল ভ্রান্তি করেছে মনে হচ্ছে। শেষের দুটো ঋণাত্মকের জায়গায় ধনাত্মক বলা ওদের উচিত ছিল। যাক যে পরীক্ষক আমাদের ভুল বলার কারণ নেই, আমরা সঠিক উত্তরটা বেছে নিয়েছি অলরেডি। এবার যেভাবেই আসুক না কেন উত্তর ওটাই লিখব। তাহলে এখানে এইটা উত্তর হবে জালিকা শক্তি। জালিকা শক্তি মানে কম্প্যাক্ট এনার্জি, প্যাকেজ এনার্জি। দুইজনের আকার মোটামুটি সমান হলে তারা এমনভাবে একে অপরকে আটকে ধরে কেউ কাউকে ছাড়ে না। যেমন একজন বড় হলো, একজন ছোট হলো, জালিকা শক্তি কম, কম্প্যাক্ট এনার্জি কম। জালিকা শক্তি হলো সেই শক্তি যে দুই বা ততোধিক গ্যাসীয় স্পিসিস যে শক্তি দান করে কঠিন অবস্থায় পরিণত হয় তার নাম জালিকা শক্তি। ছেড়ে দেবে, দুজনের আকার সমান হলে জালিকা শক্তি বেশি, শক্ত হয়। জয়া ভাদুরী আর অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন ঢ্যাঙা আছে, জয়া ভাদুরী বেটে, যদি একে অপরকে জড়িয়ে ধরে হয় না, টাইট হয় না, ওদের জালিকা শক্তি কম। তাহলে জালিকা শক্তি বেশির জন্য খুব কাছে কাছে আসলে কম্প্যাক্ট হবে, তাই একে অপরকে দেখে ব্যালেন্স ঠিক রাখতে পারেনি। খ্যাপারে কেমিস্ট্রি কোথায়, দিলসে ফিল করো। তাই ম্যাগনেশিয়াম আর অক্সিজেন কাছাকাছি আসবে, আমি তোমার তুমি আমার, আমরা কেউ কাউকে ছাড়বো না, মৃত্যুর মুখে দাঁড়িয়ে জানাবো তুমি আছো আমি আছি। উফ, কেমিস্ট্রি কোথায় বাবুরে। ABC Z হচ্ছে, এর মধ্যে বি হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, মানে এটা। আচ্ছা, এর থেকে এটা কম আছে, তাহলে নিষ্ক্রিয় গ্যাস ধরি, নিষ্ক্রিয় গ্যাস আর্গন 18, এর তার থেকে 2 কম মানে 16, মানে এটা আছে বি, এ আছে অক্সিজেন, আর এটা আছে পটাশিয়াম 19, এক বেশি। তাহলে 16-তে আছে, দুটো গ্রহণ করলে নিষ্ক্রিয় হবে, দুটো গ্রহণ করলে নিষ্ক্রিয় হবে, যোজ্যতা 2, আর এ তো শূন্য যোজ্যতা, আর একটা দান করলে নিষ্ক্রিয় হবে। তাহলে কে আর ও পাশাপাশি বসবে, ধাতুরা আগে বসে, ধাতুরা সবসময়ের জন্য আগে বসে, বুঝলে বাবু? যোজ্যতা আদান প্রদান হবে এরকম, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার। K2O, তাহলে কে হলো, এর মধ্যে আমরা এটাকে ধরেছি যেটা কে সেটা হলো সি, এটা হলো বি, এটা হলো এ। তাহলে কে এর জায়গায় সি বসাবো, ওর জায়গায় এ, C2A answer হবে এটা। সিটা আগে বসবে, সিটা মানে পটাশিয়াম, এই যে 2, দুইটা আগে বসবে। এখানে 2 আছে মানে এর যোজ্যতা 2, এখানে 1 আছে মানে এর যোজ্যতা 1। ধাতুরা আগে বসে বলে কেটা আগে বসবে, আর এটা অক্সিজেনটা পরে বসবে। কের যোজ্যতা 1 এখানে দিয়েছে, অক্সিজেনের যোজ্যতা 2 এখানে দিয়েছে। কে মানে হলো এখানে সি, ও মানে হলো এখানে এ, C2A, বুঝলি?
এই এগুলো বড় হাতের এ। আমরা তো দীর্ঘ পর্যায় সারণী পড়ছি মেন্ডেলিফের, তখন ছিল হ্রস্ব পর্যায় সারণী, সেখানে এ বি আছে। আজকে যেটা 15তম শ্রেণীর মৌল, আগে সেটা 5 ছিল, গ্রুপ 5 এলিমেন্ট। তাহলে উত্তর হবে গ্রুপ 5-এ যে আছে, কারণ এই 15তম শ্রেণীর মৌল হলো বা 5তম শ্রেণীর মৌল 5-এর এ, nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, এদের যোজ্যতা 3, 5 দুটোই হয়। নাইট্রোজেনের যোজ্যতা 3 এবং 5 দুটোই হয়, তাহলে 3 বসালে এটা হবে আর 5 বসালে এটা হবে, তাই উত্তর যাচ্ছে অপশান বি। এই এ কথাটাই যে মানে স্বরবর্ণের এ লিখেছে, এটা অ্যাকচুয়ালি এ বি, বড় হাতের এ বড় হাতের বি, এইভাবে করা। প্রথম বছর একটু ভুল ত্রুটি হবে সবার, মেনে নিতে হবে। তোমরাও পড়ো, আমরাও পড়ি, তোমরাও পড়াপড়ি করো, আমরাও পড়াপড়ি করি। আমার পড়া তুমি বুঝবে, তোমার কথা আমি বুঝবো, এই তো চলছে সমাজে, বুঝলে বাবু? আয়নন বিভব, ইলেকট্রন দান করতে প্রয়োজনীয় শক্তি। কার ক্ষেত্রে ইলেকট্রন দান করতে কম শক্তি লাগে? পর্যায় সারণীর যারা বাম দিকে থাকে, যাদের ইলেকট্রন একটা থাকে তাদের সবচাইতে কম লাগে, তারপরে যাদের দুটো থাকে তারপরে বেশি, তার চেয়ে বেশি যাদের তিনটে থাকে, চারটে থাকলে সবার চাইতে বেশি, তারপরে তো নিষ্ক্রিয় গ্যাস পর্যন্ত বেশি বেশি, শেষ নেই, অন্তহীন বেশি। কি যেন গানটা, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু মানুষের কথা বলাই জীবন, এরকম একটা ব্যাপার। তাহলে হবে ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু গ্রুপ 2, ক্ষার ধাতু গ্রুপ 1, ক্ষার ধাতু, উত্তর হবে ক্ষার ধাতু, এটা আনসার। নিচের কোন পরিবর্তনে শক্তি গ্রহণের প্রয়োজন? দ্বিতীয় ইলেকট্রন শক্তি। দেখলি তো, বললাম না আগের কোশ্চেনটা যে ঋণাত্মক বলছিল ওরা, ভুল আছে, ধনাত্মক হবে ওগুলো। প্রথম বছর কোশ্চেন দিয়েছে তো, এটা দ্বিতীয় ইলেকট্রন আসক্তি আছে, দুটো ইলেকট্রন গ্রহণ করছে, দ্বিতীয় ইলেকট্রন এবং তৃতীয় ইলেকট্রন আসক্তি ধনাত্মক হয়, কারণ দ্বিতীয় ইলেকট্রন আসক্তির সময় এখানে শেষ বহিস্থ কক্ষে ইলেকট্রন বেড়ে যায়। যখন ইলেকট্রন প্রবেশ করতে যায়, যদি এখানে ইলেকট্রন বেশি থাকে তাহলে এই কক্ষে থাকা ইলেকট্রন এবং এই আগন্তুক ইলেকট্রনের মধ্যে এক ধরনের বিকর্ষণ বল দেখা যায়।
এই বিকর্ষণ বল বেশি হলে আসক্তি কমে যায়। বাবুরে, বিকর্ষণ বল বেশি হলে আসক্তি কম। তুই তোর একটা বন্ধু বাড়ি ম্যাথমেটিক্স প্র্যাকটিস করতে যাস, আজকে তার ব্যতিক্রম হয়নি, মা রান্না করতে দেরি করেছে, তড়িঘড়ি করে নিয়ে সাইকেলটা বার করে দুটো খেয়ে নাকে মুখে যাচ্ছিস, কলিং বেল চাপ দিয়েছিস বন্ধুর বাড়ি, টিক টং, বন্ধুর মা বেরিয়ে আসলো। হ্যাঁ রে, তোর কাকু বলছিল তোরা দুজন খালি গল্প করিস, ঠিক আছে আজকে যখন এসছিস তখন আয়। পরের দিন যখন আবার রবিবার আসবে, তখন আবার দুপুরবেলা খাওয়ার পরে তোমার মনে হবে বন্ধু বাড়ি দৌড়ে যাই? মনে হবে না। বিকর্ষণ বল বেড়ে গেলে আসক্তি কমে যায়। তাই যখন এই এদের মধ্যে বিকর্ষণ বল, এই যারা আছে এর সাথে বিকর্ষণ বল বেড়ে গেলে আসক্তি কমে যায়, এবং বিকর্ষণ বল যদি চরমে ওঠে, বাইরে থেকে শক্তি পাঠাতে হয়। শক্তি পাঠালেই শক্তি গ্রহণ হয়ে গেল। যে শক্তি পাঠালো, সিস্টেমটা তাপ মোচির পরিবর্তে তাপ শশী হয়ে গেল, শক্তি পাঠালো। ছেলে চাকরি পেয়েছে ইঞ্জিনিয়ারিং পড়ে, বাবা ভাবছে এখন হাত খুলে বাজার করব। মাকে বলছে, দেখো আমার ছেলে চাকরি পেয়ে গেছে, ছেলেকে তো আর পয়সা দিতে হবে না, সে আমাকে যেন টাকা না পাঠাক। কিছুদিন পরে ফোন করেছে, বাবা বাড়ি থেকে ৫,০০০ টাকা করে প্রতি মাসে পাঠাও, এখানে এই টাকায় চলছে না। সিস্টেমটা তাপ মুচির পরিবর্তে শশী হয়ে গেল। কানে জল ঢুকলে জল দিতে হয়, গ্রহণ। দ্বিতীয় ইলেকট্রন ঢোকার সময় বাইরে থেকে শক্তি পাঠাতে হয়, কারণ এদের মধ্যে এত বিকর্ষণ বল হয়, সেই বিকর্ষণ বলকে প্রশমিত করার জন্য খাবারে বাইরে থেকে শক্তি পাঠাতে হয়। বাচ্চারে আমার পানি হাতে করে সারা রাতটি ধরি দাঁড়িয়ে আছো, ঘুমাওনি আজ, চোখে এলো জল ভরি, কহিল জননী নয়নের মণি, সাধারণ শিশু নও, খোদার দোয়ায় বরকতে তুমি জগৎ পূজ্য হও। পুত্র গর্বে গর্বিত বুকে খোদা তরি সব নাম, তোমাকে আমার জীবনের এই সম্বল সপিলাম। বিফল হয়নি মায়ের আশিস, হৃদয়ের প্রার্থনা, জগৎ বন্ধু জ্ঞান গুরুদেব বায়েজিদ একজনা। শক্তি পাঠাতে হয়। ভাববি এক হয়ে যায়, আরে বিধাতার খেলা এ বড় দুষ্কর, উনি যে কিসে খুশি নিজেও যাবে না, আর সবসময় তার খুশি তোর বিরুদ্ধে যায়।
আহারে। নেক্সট, কোন পরিবর্তনে সর্বোচ্চ শক্তি নির্গত হয়? পরোক্ষভাবে কার ইলেকট্রন আসক্তি বেশি? যার ফাঁকা ডি অরবিটাল আছে, সেকেন্ড মৌলগুলো oxygen, sulphur, selenium, tellurium, polonium, এই জায়গায় যারা থাকে তাদের ইলেকট্রন আসক্তি বেশি হয়, তাদের দুটো গুণই থাকে, তড়িৎ ঋণাত্মকতা থাকে, আবার ফাঁকা ডি অরবিটাল থাকে। এটা হলো না কেন স্যার? দ্বিতীয় ইলেকট্রন আসক্তি একটু আগে বললাম তো, ঋণাত্মকের পরিবর্তে ধনাত্মক হয়, খ্যাপা। কারণ একটা ইলেকট্রন ঢোকার পরে তো আরেকটা ইলেকট্রন ঢুকবে, একটা ইলেকট্রন ঢুকে গেলে ওই কক্ষে ইলেকট্রনের ঘনত্ব বেড়ে যায়, সেকেন্ড ইলেকট্রনটা ঢোকার সময় কক্ষে থাকা ইলেকট্রন এবং আগন্তুক ইলেকট্রনের মধ্যে বিকর্ষণ বল চরমে ওঠে। তো ব্যাসার্ধের ব্যাপারে ইলেকট্রন বেড়ে গেলে ব্যাসার্ধ বাড়ে, অ্যানায়নের ব্যাসার্ধ বেশি, আইসো ইলেকট্রনিক হলেও অ্যানায়নের ব্যাসার্ধ বেশি হয়, তার কারণ অ্যানায়নে ইলেকট্রন বেশি হয়, প্রোটন তো সমান থাকে। সরি, এখানে কি হয়েছে দেখো ভালো করে, অ্যানায়ন কোথায় আছে? প্রত্যেকেরই প্রোটন সংখ্যা সমান, ইলেকট্রন একটা করে বেশি আছে। ইলেকট্রন বেশি থাকলে নিউক্লিয়াসের ঠিকভাবে আকর্ষণ করতে পারে না, ফলে এক ধরনের প্রসারণশীলতা দেখা যায়, ব্যাসার্ধ বেড়ে যায়। অ্যানায়নের ব্যাসার্ধ মাইনাস, তারপরে প্রশম, তারপরে প্লাস। এটা জগতের নিয়ম, আজীবন মনে রাখবা। এখানে ইলেকট্রন বেশি থাকে, প্রসারণশীলতা বেড়ে যায়। ঋণাত্মক মানে ঠিকঠাক ইলেকট্রন আসক্তি পর্যায় সারণীর মধ্যে সবচেয়ে ক্লোরিনের বেশি, ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন 17তম শ্রেণীর মৌল। এদিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, এরপরে আর কেউ নেই, এর নিষ্ক্রিয় গ্যাস। এদিক থেকে সেকেন্ড মানে থার্ড পর্যায়ের মৌল, এদের ইলেকট্রন আসক্তি বেশি হয়, দুটো গুণ থাকে, ফাঁকা ডি অরবিটাল রাখার জায়গা, তড়িৎ ঋণাত্মকতা মানে আকর্ষণ, দুটো গুণই আছে। একটা ছেলের হাতে মেয়ে দিতে হলে ছেলেটার দুটো গুণ থাকতে হয়, মেয়েদের প্রতি তার আকর্ষণ থাকবে, সেরকম একটা বয়স, আর রাখবে কোথায়, তার বাড়ি, খাওয়াবে কি, তার টাকা, আর্থিক ইনকাম, দুটো জিনিস থাকলেই লোকে মেয়ে দিয়ে দেয়। বয়স্ক ছেলে হলে বাবা পছন্দ করে না, মেয়ে পছন্দ করে না, ওর তো আকর্ষণ কম মেয়েদের প্রতি। তা মেয়েদের প্রতি আকর্ষণ থাকতে হবে না।
আকর্ষণ না থাকলে গ্রহণ করবি কি করে? আর গ্রহণ না করলে তো ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি হলো না। খ্যাপারে চলো, একটি মৌলের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন বিন্যাস P3 আছে, একমাত্র ফসফরাসের, এদের সবারই P3 আছে, group 15, nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, NS2 NP3, সবার একদম সবার তাই আছে, অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাস। এদের P3 আছে, ওদেরও P3 আছে, তাই ওদের ধর্ম টর্ম সব একই রকম হবে। ইলেকট্রন বিন্যাস একই রকম থাকলে ধর্ম 90% ক্ষেত্রে একই রকমই হয়। নিচের কোন যৌগটিতে অ্যানায়ন ও ক্যাটায়নের আকার অনুপাত সবচাইতে কম, মানে দুজনের আকার একেবারে সমান সমান প্রায়? K plus Cl minus, 18টা ইলেকট্রন, 19 থেকে 1 চলে গেল, 18টা ইলেকট্রন। বাকিগুলো এতটা ডিফারেন্স, অনেক ডিফারেন্স। পরমাণু ক্রমাঙ্ক 19 17, খুব কাছাকাছি, এই দুটোই হবে, আর হবে না। বাকিগুলো অনেক ডিফারেন্স। ম্যাগনেসিয়াম 12 17, সোডিয়াম 11, ব্রোমিন তো আমরা জানি না প্রায় 36 না কত, হ্যাঁ, সোডিয়াম 11, ক্লোরিন 17, ডিফারেন্স কাছাকাছি, এরা দুজন কাছাকাছি, তাই এটা হবে। আয়নীয় চরিত্র নিচের দিকে গেলে বেড়ে যায়। বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালায়াম, ইনাডিয়াম, থলিয়াম, নিচের দিকে গেলে ইলেকট্রন দানের প্রবণতা বাড়ে। তাহলে উত্তর হওয়া উচিত ছিল গ্যালিয়ামটা আগে, অ্যালুমিনিয়াম, বোরন, কিন্তু উত্তর হবে অ্যালুমিনিয়ামটা আগে, গ্যালিয়াম, বোরন। এর সেই একটাই কারণ যে এই মৌলটার সেকেন্ডে থাকার জন্য ফাঁকা ডি অরবিটাল আছে, আবার ইলেকট্রনটা এখানে তো ডোনেট করার ব্যাপার রয়েছে তিনটে, হ্যাঁ, এর এফেক্টিভ নিউক্লিয়ার চার্জ মানে অ্যালুমিনিয়ামটা বেশি শক্তি সামর্থ্য, তার জন্য অ্যালুমিনিয়ামটা আগে চলে যাবে। এরকম আনসার আছে দেখো, এটা বোরন, গ্যালিয়াম, অ্যালুমিনিয়াম। ওখানে যেমন যে সেকেন্ডে যে ছিল তার, এখানেও অ্যালুমিনিয়াম, একই রকমভাবেই হবে। অ্যালুমিনিয়ামের দুটো জিনিসই খুব পাওয়ারফুল, তার জন্য আয়নীয় ক্ষমতাটা তো বেশি।
আগেও বলেছি অ্যানায়নের ব্যাসার্ধ বড় হয়, প্রত্যেকেই আইসো ইলেকট্রনিক, 18 18, এর পরমাণু ক্রমাঙ্ক 20, দুটো দান করেছে 18, 17 একটা গ্রহণ করেছে 18, 16 দুটো গ্রহণ করেছে 18, কিন্তু এর কেন্দ্রীয় চার্জ 16, এর 17, এর 20। কেন্দ্রীয় চার্জ কম, অথচ ইলেকট্রন সংখ্যা 18। কেন্দ্রীয় চার্জ ছোট তো, কেন্দ্রীয় চার্জ ছোট তো, তাই টেনে পারবে না, টানাটানি করতে পারবে না, প্রসারণশীলতা দেখা যাবে, প্রসারণশীলতা দেখা যাবে, ব্যাসার্ধ বড় হয়ে যাবে। That's chemistry.